কথাই বলে নাই দাদা, রতনে রতন চিনে, কি মায়া লোক চিনে টাকা, আর ইয়াদের বেশি পছন্দ লাগে বুড়া বুড়া কাকা। বারে তোদের চলতে তো মরছি আমি, সব সময় ঘর ঘরে হাল্লা করছি, আমার বউ লাগবো ওখানে দেখি ইয়াদের জন্যই মরতে হয়েছে বাবা।
তুই সবসময় কিন্তু আমাকে অসম্মান করছিস। মানে তুই জানিস বিড়ি ছেলেকে কেন অসম্মান করছিস? হ্যাঁ বলি বিড়ি ছেলে কি না পারে বল,
তোদের অসম্মান করি
কি করলি? এত লোকের সামনে আমাকে অসম্মান করলি।
এত লোকের সামনে, মানে কত লোকের সামনে?
এতগুলা লোক,
এতগুলো লোক তো আমার ঘরের লোক, মানে বাবার সব ঘরের লোক।
মানে এতগুলা লোক তোমার ঘরের লোক, কেমন
হ্যাঁ, আমার এক বাবার একশো ভাই, একশো ভাইয়ের দুশো বউ আর তিনশো ছা। হিসাব করে নি, কথা যাবি যা।
কি বুঝতে পারছে না, না লোককে তবু অসম্মান করছে। আমাদেরকে যদি অসম্মান করে আমার দুজনকে, তাহলে যতগুলা বিড়ি ছিল বসে তো সবারই অসম্মান হচ্ছে, হচ্ছে নাকি বলো? একবার হাততালি মারো না, মারো মারো।
ও মাসি, তোমাদের ভুল আছে, বাপের কিনা পুরো ভুল আছে, কেউ হাত থাপড়ি দিবি না।
কেন দিবে?
কি ভুল আছে? মারো হাততালি, আমরা হারবো নাই। দেখাই দাও।
এটা কি আর হাত থাপড়ি হচ্ছে, গোবর থাপড়া হচ্ছে।
আর তোমার গুলাকে দেখাও,
এরে বাপ, আমাদের এমনি খেপাই আছে, মাইরি বাপের কে এমনি খেপাই আছে।
অত তোমার গুলাকে দেখাও না।
দাদা বেটা ছাড় পাওয়ার আর জিও ফোনে টাওয়ার। কুলকুলি দাওয়ার হরি বলো, কুলকুলি দাওয়ার ইয়া ডবল, কুলকুলি দাওয়ার হরি বলো, কুলকুলি দাওয়ার হরি বলো। ইয়া তোল্লা বুঝাচ্ছে মার ভাত খাই বসে আছি।
আমার গুলা মার ভাত খায় বসে রয়।
এগো যাকে সব হাততালি মারো না।
মারা মারা।
তোর গুলা কি শুকা ভাত খায় বসে রয়েছে?
আমার না সুখা খাবে তেরে আজ মেলা বটে।
কি হ্যাঁ
और माल पिएंगे, मैं तो माल पिएंगे, माल के घाटी पे माल पिएंगे, माल संगे बीड़ी और पान पिएंगे, माल पिएंगे।
কি জানে না মায়ের লোক অসম্মান করছে। বলে আমরাও সব জিনিস পারি, তোরা যেটা পারিস আমরাও ওইটা পারি। বলি বিটি ছেলে কি না পারে, প্যান্ট শার্ট পরছে মন্ত্রী
কি পারিস রে, কি পারিস রে?
দেখবি সব পারি,
উপরে ঝাঁপ দিতে পারবি?
পারবো
এই, কেন নাই পারবো পারবো।
দাদা পারবে?
হ্যাঁ
আমরা বেটা ছা তো পারবো, ইয়ারা পারবে? বারো মরদ রে,
কি না পারি বল?
উপরে ডিগবাজি দিতে পারবি?
পারবো পারবো।
হ্যাঁ, কই ডিগবাজি দে না, একটা উলফা দে না,
দিব
একটা উলফা দে না। একটা ছৌ নাচের বিরাট বিরাট একটা মাস্টার আছে, বুঝলে কেমন উলফারও তুমি বুঝলে।
তো দিছি উল্পাড়া তাহলে।
দেখ ঠিক আছে, দেখ ক্যামেরা ভাঙে দে, এটা উলফা।
কি রে কি?
ট্যাংলা উপর দিকে কর, মাথাটা নিচ দিকে কর। মায়া বিমল কোম্পানি ছায়া উলফা দিবে, উলফা দিবে। আমরা সব পারি।
পারি তো সব পারি, সব সব।
কি পারিস রে? ওই তো উলফা দিল, ডিগবাজি দিতে পারবি? তারা পারবে? বলি সব পারবো আমি এখন, মানে আমি মানে আমরা বেটা ছা, এখন আমি সাতটা করলে খালি গাড়ি দৌড়বো। এই পারি। কুলকুলি দাওয়ার হরি বলো, কুলকুলি দাওয়ার হরি বলো, বলো। কোনদিন সম্ভব না। বেটা ছিল যেতে পারবে, বিটি ছিল তো পারবে না, কবু পারবে না। পার্থ পার্থ কিন্তু পারবে না।
কেন পারবো না?
হ্যাঁ, সব আছে, একটা জিনিস নয়।
কেন পারবো না? কি নাই কি নাই?
হ্যাঁ, সব সব আছে, একটা জিনিস নাই মানে কি নেই? তোর বন্ধু তোর ফুলিন লাগে জিজ্ঞাসা কর।
আমাদের ফুলের গুড়া তো দূরে রয়েছে, তুই এ বল
হ্যাঁ মাসি কহে গো কহে এলো হাসোই কাহে কবে তবে যে হাসো হে বড় হাত থাকলে রাখো কহে কহে কহে। তোর বান্ধবীকে বান্ধবীকে ভালো করে শুধাইতে গেলে আমাদের কাছে যেত আছে তোদের কাছে না।
কি নাই কি নাই কি নাই বল, কি নাই কি?
হ্যাঁ সব আছে, তোদের মোচ নাই দাঁড়িয়ে নাই,
হ্যাঁ, ওটা মেয়ে লোকের কবর ছিল না আছে?
তো কি চলতে পাঙ্গা লিচিস? মোচ থাকবে তো মরদ, মরদের সঙ্গে পাঙ্গা লিখছে।
ইয়ারা বলছে মরদ।
তুই কি মহিলা? মানে মহিলা মহিলা।
আচ্ছা মাসিরা বলো, ফুলিনরা বলো, যদি আমরা যদি নাই থাকতি তাহলে কি ইয়ারা চলতো? চলতো? একবার হাততালি মারো।
ইয়ার হয়ে যে দিবে তালি তার স্বামী হবে জালি। লে কত হাত ঠাকুরি মারবি, মার মার বাপের গিয়ে হাসবার নাই। এলো চোখ মুখ শুকাই গেছে।
আর তোমার হয়ে যে দিবে তালি,
ইয়ার হয়ে যে দিবে তালি তার পতি হবে জালি। রোজ রোজ দিন সেখানে আসবে পুরো পিটিয়ে।
আর তোমার হয়ে যে দিবে তালি।
আমার হয়ে যে দিবে তালি সে পাবে তিন চারটা শালি ফিরি। তুলি দাও আর হরি বলো, তুলি দাও আর হরি বলো। बोले ना, जिंदगी में कभी खुशी कभी गम होता है, जिंदगी में कभी खुशी कभी गम होता है। तालियां जब जो सुनाई देती है तो हाथों में दम होता है। तो हमारा जेंट्स लोग का हाथों में दम है, लेडीज का तो खुंती कुछ न काम है।
এই, আমরা যদি নাই তোকে রাঁধিয়ে দিতি, তোরা কোথা খাতিস? কে তোদেরকে খাতে দিত রে?
স্টাইল তো দে। তার মানে তোরা রাঁধে দিছি আমরা খাচ্ছি।
হ্যাঁ পাচ্ছিস তো।
তোরা কত লোকের রাঁধিস রে? তোরা ক লোকের রাঁধি রে?
তোর লোক থাকবে, তোর লোককে রাখবো।
একটা সংসার দাদা ক লোক থাকে? পাঁচ লোক, দশ লোক, পনেরো লোক, কুড়ি লোক। আর আমরা বেটা ছিলা কত লোকের রাঁধি? তোর বিহা ঘরে, তোর ভোজ ঘরে, তোর মুখে ভাতে, তোর হু হু হু।
বলে শোন, আমরা যদি তোর জামা প্যান্ট নাই খাচ্ছি তো কোথালে পড়তিস?
মানে তোরা কাছে দিছি আমরা পড়ছি,
হ্যাঁ,
তোরা নাই কাচলে আমরা জামা প্যান্ট পরছি।
তাহলে কি করতিস?